সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার আকর্ষণীয় ফতুয়া সেট রয়েছে। এই ফতুয়াগুলো একশো পার্সেন্ট কটন কাপড়, দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই ফতুয়াগুলো কত টাকা করে বিক্রি করা হয়, কত বছর থেকে শুরু করে কত বছরের বাচ্চারা এই ফতুয়াগুলো পরতে পারবে, আর এই ফতুয়াগুলোর ভিতরে কালার কয়টা করে কালার পেয়ে যাবেন, তা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এইরকম ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, সর্বপ্রথম গ্রামীণ চেক দিয়ে শুরু করা যাক। এই গ্রামীণ চেকের ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কমলা কালার রয়েছে, আকাশি কালার রয়েছে, আর তারপর আপনার পেস্ট কালার রয়েছে। এভাবে তিনটা কালার পেয়ে যাবেন। আর এই ফটোগুলো আপনার খুবই সুন্দর আরামদায়ক সুতি বয়েল কাপড়, দেখতে সুন্দর, পরতে খুবই আরামদায়ক। দেখতে পাচ্ছেন এখানে আপনার পকেট সিস্টেম করা রয়েছে, সাথে আপনার এই কমলা কালারে আপনার পাইপিং করা রয়েছে গলাতে, আবার এই হাতাতেও আপনার কমলা কালারের পাইপিং করা রয়েছে। আর ফিনিশিংও খুবই ভালো, দেখতে পাচ্ছেন ফিনিশিংটাও খুবই ভালো। আর এই ফটোটার ভিতরে আপনার দুইটা সাইজ পেয়ে যাবেন, চার নাম্বার সাইজ আর তিন নাম্বার সাইজ। এখানে তিন নাম্বার সাইজ রয়েছে আর এটা চার নাম্বার সাইজ। এই ফটোগুলো সাধারণত আপনাদের বাচ্চাদের জন্য আপনারা এই তিন নাম্বার সাইজটা আড়াই থেকে তিন বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই চার নাম্বার সাইজটা তিন বছর থেকে শুরু করে চার বছর বাচ্চারা পড়তে পারবে। আর এই ফটোটার দামও খুবই কম, এই ফটোটা মাত্র একশো বিশ টাকা করে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফটোগুলো নিতে পারেন। আমি খুচরা হিসেবেও বিক্রি করি, পাইকারি হিসেবেও বিক্রি করি। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর চলে আসছি আরেকটা ডিজাইনে। এই যে এই ডিজাইনটা আপনার নতুন এসেছে, নতুন কালেকশন, দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা, নকশা করা। এটার ভিতরে আপনারা এমবুশ প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন গাছের প্রিন্ট করা রয়েছে, তারপর আপনার গাড়ির প্রিন্ট করা রয়েছে। আর এই বোতামগুলো আপনার এই ফটোর সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে মিষ্টি কালারের। এখানে আপনার গলাতে পাইপিংও আপনার সেম কালারের দেওয়া থাকবে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা হাফ প্যান্টও দেওয়া রয়েছে। এই হাফ প্যান্টটাও একই কাপড়ের তৈরি, সুতি কাপড়ের, খুবই সফট কাপড়। এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, হালকা গোলাপি থাকবে, হলুদ কালার থাকবে, আর আপনার সর্বশেষ এই যে বাঙ্গি কালারটা থাকবে। এভাবে তিনটা কালার পেয়ে যাবেন। এটার ভিতরে আপনার দুটা সাইজ থাকবে, তিন নাম্বার সাইজ আর চার নাম্বার সাইজ। এই আপনার তিন নাম্বার সাইজটা সাধারণত দুই বছর থেকে শুরু করে তিন বছরের বাচ্চারা পড়তে পারে, আর আপনার এই চার নাম্বার সাইজটা তিন বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা পড়তে পারে। একইভাবে আপনার তিনটা করে কালার পেয়ে যাবেন, তিন নাম্বার সাইজও তিনটা কালার থাকবে, চার নাম্বার সাইজও তিনটা কালার থাকবে। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন।
এই ফতুয়াটাও আপনাদের জন্য একশো বিশ টাকা করে বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর চলে আসছে আরেকটা ডিজাইনের নতুন আনকমন ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, রানিং মাল। এটার ভিতরে আপনার সাদা কাপড়ের সাথে লাল কাপড় আর কালো কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। বোতামগুলো দেওয়া হয়েছে সাদা কাপড়ের, আর গলাতে আপনার পাইপিং করা হয়েছে আপনার মিষ্টি কালারের। এটার ভিতরেও আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন সেটের সাথে, দেখতেই পাচ্ছেন। এই প্যান্টটাও আপনি মিষ্টি কালারের দেওয়া হয়েছে, খুবই সুন্দর চমৎকার সুতি বয়েল কাপড়, একশো পার্সেন্ট কটন। এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। হলুদ কালারের সাথে আপনার কালো কাপড় আর সাদা কাপড় কন্ট্রাস্ট থাকবে, আর এখানে আপনার ছাই কালারের সাথে কালো কালার আর আপনার সাদা কালারের কন্ট্রাস্ট থাকবে। এভাবে তিনটা কালার পেয়ে যাবেন। একইভাবে আপনারা তিন নাম্বার সাইজটা দুই বছর থেকে শুরু করে তিন বছরের বাচ্চারা পড়তে পারবে, আর এই আপনার চার নাম্বার সাইজটা তিন বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা পড়তে পারবে। আপনারা যদি এই ফটোগুলো আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার যোগাযোগ নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা এগুলো খুচরা হিসেবেও নিতে পারেন, পাইকারি হিসেবেও নিতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।